আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশের একটি অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপিকে নিয়ে। স্বৈরাচার শেখ হাসিনার আমলে যদি ফেয়ার ইলেকশন হতো তাহলে বিএনপি এক বা একাধিকবার বাংলাদেশে সরকার গঠন করত। কিন্তু এই সরকার গঠনের মূল ভিত্তি যে জনপ্রিয়তা কিংবা ভালো কাজ আসলে তা নয়, বরং স্বৈরাচার আওয়ামীলীগ সরকারটি যে ব্যর্থ হয়েছিল বিভিন্ন ক্ষেত্রে এবং বাংলাদেশকে যে ধীরে ধীরে ভারতের কাছে বিক্রয় করে দিয়েছিল, বাংলাদেশকে যে তারা লোপাট করেছিল, তারই প্রতিশোধ হিসাবে জনগণ আওয়ামী লীগের বিপরীতে যে যাকে ভোট দিত সেই দলটি হচ্ছে বিএনপি এবং এর মাধ্যমেই তারা সরকার গঠন করত। এর বাহিরে এই দলটি যে ক্যারিশম্যাটিক কোনো কিছু করতে পেরেছে এবং বাংলাদেশের মানুষকে যে সত্যিকারের আশা আকাঙ্ক্ষা এবং তার বাস্তবায়ন যে দেখাতে পারত আসলে তা নয়। গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে স্বৈরাচার আওয়ামীলীগ সরকারটির পতনের পর যে সরকারটি গঠিত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, সেই সরকারটি বিপ্লবী সরকার না হলেও ধীরে ধীরে জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করার চেষ্টায় তারা অবিরত কাজ করে চলেছে। কিন্তু বিএনপি এমনভাবে এই সরকারটির কাছে নির্বাচন চাইছে যেন সরকারটি কোনো রকম সংস্কার ছাড়াই বিএনপির জন্য একটা নির্বাচনের ব্যবস্থা করে এবং বিএনপি ক্ষমতায় চলে আসে এবং এর মাধ্যমে আওয়ামীলীগ যে স্টাইলে দেশ চালিয়েছে এবং তারাও বিএনপিও সেই স্টাইলে দেশ, কিন্তু জনগণের যে আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষা যেন বিএনপি কোনোভাবেই ধারণ করতে চাইছে না বা ধারণ করতে পারছে না। আর এজন্যই আজকের এই ভিডিওতে আমরা দেখব যে বিএনপির উচ্চ পর্যায়ে যে নেতৃবৃন্দ তাদের কীরকম অঙ্গভঙ্গি ছিল, কথাবার্তা ছিল এবং সময়ের পরিপ্রেক্ষিতে তারা এমনভাবে কথা বলছে যেন তারা আওয়ামী লীগের যে আশা আকাঙ্ক্ষা, ভারতের যে আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন বা বাস্তবায়ন এই সরকারের কাছ থেকে দেখতে যাচ্ছে। আমরা দেখব যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ উনি সাতই নভেম্বর দু হাজার চব্বিশ সালে উক্তি করেন যে আওয়ামীলীগ এখন বিএনপির সঙ্গে দল বেঁধে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়, কিন্তু এটা বিএনপির পক্ষে সম্ভব নয়। ওনার এই উক্তিটি যথার্থ ছিল সাতই নভেম্বর দু হাজার চব্বিশ সালে, কিন্তু সময়ের পরিক্রমায় সালাউদ্দিন আহমেদ যেন অধৈর্য হয়ে যাচ্ছেন। ফলে ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে উনি বলেন যে প্রধান উপদেষ্টা একটা ধারণা দিয়েছেন যে কোন সময়ে ইলেকশন হবে। ইনি এটাতে তার ওনার তর সইছে না, বরং উনি চাচ্ছেন যে যেন দ্রুত গতিতে একটা নির্বাচন দেওয়া হয় বা একটা এক্স্যাক্ট ডেট সেট করা হয় এবং বিএনপি যেন সেই ডেটকে লক্ষ্য করে সামনের দিকে এগিয়ে যেতে পারে। উনি সাম্প্রতিককালে গত আঠারোই ডিসেম্বর যে উক্তি করেছেন যে নির্বাচনের জন্য চার থেকে ছয় মাসের বেশি লাগার কথা নয়, মানে ওনার বা বিএনপির উদ্দেশ্য হচ্ছে যে এই সরকারটি এসেছে এবং এনাদের কাজ তার চার থেকে ছয় মাসের মধ্যে একটা নির্বাচন দিয়ে চলে যাওয়া। কিন্তু প্রকৃতপক্ষে আসলে এই জনগণের বা এই ছাত্র জনতার যে বিপ্লবের মাধ্যমে সরকারটি গঠিত হয়েছে, জনগণের প্রত্যাশা আসলে নির্বাচন নয়। জনগণের প্রত্যাশা হচ্ছে এই বাংলাদেশের যে গুণগত পরিবর্তন প্রয়োজন, সেই গুণগত পরিবর্তন অর্জন করা, সংস্কার সাধন করা এবং তারপরে নির্বাচনের একটা ব্যবস্থা করা। আমরা যদি বিএনপির আরেকজন যে ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুলের উক্তি দেখি, আমরা দেখব যে বারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে উনি তথ্য উপদেষ্টার একটা উক্তিকে রাজনীতি বিরোধী হিসেবে উল্লেখ করেছেন। এখানে উল্লেখ থাকে যে তথ্য উপদেষ্টা নাহিদ উনি বলেছেন যে রাজনৈতিক দলগুলো চাচ্ছে যেন অন্তর্বর্তী সরকারটি ব্যর্থ হয়। নাহিদের এই এই আশঙ্কা আসলে মিথ্যা নয়, বরং ওনারা যে আলোচনার মাধ্যমে, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার মাধ্যমে যে বাস্তবতা বুঝতে পেরেছেন তাই উল্লেখ করেছেন। এখানে মির্জা ফখরুল উনি নাহিদের এই উক্তিটিকে রাজনীতি বিরোধী বলেছেন। আমরা যদি আঠাশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সালের দিকে তাকাই, আমরা দেখব যে মির্জা ফখরুল আবারও বলছেন যে মানুষের মধ্যে ধারণা হচ্ছে সরকার ইচ্ছা করে নির্বাচন বিলম্ব করছে। মির্জা ফখরুলের এই ধারণাটা আসলে সত্য। মানুষের মধ্যে যে ধারণা সেটা হচ্ছে যে সরকার ইচ্ছা করে নির্বাচন বিলম্ব করছে। সরকার, মানুষ আসলে চাচ্ছে যেন এই অন্তর্বর্তী সরকারটি নির্বাচনের জন্য যথেষ্ট পরিমাণে বিলম্ব করে। কেননা মানুষ বা জনগণ বা সাধারণ মানুষ বা ছাত্র জনতা, তাদের উদ্দেশ্য হচ্ছে এই দেশে যথেষ্ট পরিমাণে সংস্কার সাধন করতে হবে। বাংলাদেশের আইন, আদালত, বিচার ব্যবস্থা, বাংলাদেশের সামরিক, আধা সামরিক এবং অন্যান্য অনেক প্রতিষ্ঠানে যথেষ্ট পরিমাণ সংস্কার সাধন ছাড়া কোনোভাবেই নির্বাচন এদেশের জনগণ চাচ্ছে না। আর তাই তো এদেশের মানুষ চার থেকে পাঁচ বছর বা তারও বেশি সময় লাগলেও এই সরকারকে সেই সাপোর্ট দেওয়ার জন্য মানসিকভাবে তারা প্রিপারেশন নিয়েছে। প্রিয় দর্শক, আমার একটা ভিডিওতে আমি উল্লেখ করেছি যে এই সরকার, মানে অন্তর্বর্তী সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তী সরকারটি আছে, এই সরকারটির লিগ্যাল যে তাদের ক্ষমতায় থাকার যে ডিউরেশন, সেটা প্রায় পৌনে পাঁচ বছর বা পাঁচ বছর। আমি এই কমেন্টে, ফার্স্ট কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দেব, আপনারা দেখে নেবেন যে বৈধভাবে বা লিগালি অন্তর্বর্তী সরকারটি পাঁচ বছর ক্ষমতা থাকতে পারে এবং এই সময়ের মধ্যে কেউ তাদেরকে কোনো রকম প্রশ্ন করতে পারবে না। প্রিয় দর্শক, আবারও চলে আসি এই ভিডিওতে। মির্জা ফখরুল সর্বশেষ যে আজ পাঁচই জুন জানুয়ারি দু হাজার পঁচিশ সালে এসে এটা উপলব্ধি করতে পারছেন যে আসলে মানুষের মধ্যে বা দেশের ভেতরে আমাদের ঐক্যের প্রয়োজন, কেননা আমাদের ঐক্যই আমাদেরকে সংস্কার সাধন করে এই দেশ থেকে আমরা সামনের দিকে এগিয়ে নিতে পারবো। বহির যে শত্রু আছে সেই শত্রু থেকে বাংলাদেশকে রক্ষার মাধ্যমে এবং আমাদের যে ভেতরের আওয়ামীলীগ নামক একটি চরিত্রহীন রাজনৈতিক দল আছে তাদের কাছ থেকে আমাদের যে দেশকে রক্ষা করতে চাই, জনগণকে রক্ষা করতে চাই, বাংলাদেশি ইনস্টিটিউশনগুলোকে রক্ষা করতে চাই, তাহলে আমাদের ঐক্য ছাড়া কোনো বিকল্প নেই। এখন আমরা বিএনপির আর একজন যে স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সাহেবের যে ধারাবাহিক উক্তি সেগুলো যদি দেখে আসি, আমরা দেখব যে বিশ মার্চ দুই হাজার চব্বিশ সালে উনি উল্লেখ করছেন যে বাংলাদেশ যেন ধীরে ধীরে কোনো একটি দেশের পেটে ঢুকে যাচ্ছে। প্রিয় দর্শক, আবারও উল্লেখ করছি, এই ডেটটা হচ্ছে বিশ মার্চ মার্চ দুই হাজার চব্বিশ সাল। তখন স্বৈরাচার আওয়ামীলীগ সরকারটি দুর্দান্ত ক্ষমতায় বাংলাদেশে আসীন রয়েছিল। সেই সময় মির্জা আব্বাস উনি বলছেন যে বাংলাদেশ যেন ধীরে ধীরে একটা অন্য দেশের পেটে ঢুকে যাচ্ছে। মির্জা আব্বাসের আব্বাসের সেই কথাটি হান্ড্রেড পার্সেন্ট সত্য এবং যথার্থ বলেছেন। এরপরে এক জুলাই দু হাজার চব্বিশ সালে উনি বলছেন যে বর্ডারের ওপারে আমাদের কোনো প্রভু নেই, বন্ধু আছে। মির্জা আব্বাস সাহেব আসলে এখানে যথার্থ বলতে পারেননি। বর্ডারের ওপারে আমাদের প্রতিবেশী আসে আছে, তারা আমাদের বন্ধু হইতে পারে, শত্রুও হইতে পারে। বর্ডারের ওপারে আমাদের যে প্রতিবেশী আছে তারা সবসময় যে আমাদের বন্ধু হবে, আপনার এই ধারণাটা থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। আমরা যদি ওনার পরবর্তী উক্তি দেখি তাহলে আমরা দেখব যে উনি আঠাশ অক্টোবর দুই হাজার চব্বিশ সালে বলছেন যে হাসিনাবিহীন বাংলাদেশ পেয়েছি, এখন আওয়ামীলীগ বাংলাদেশ করতে হবে। আবারও উনি যথার্থ বলেছেন। ওনার এই কথাটা আমরা হান্ড্রেড পারসেন্ট এগ্রি করি এজন্য যে বাংলাদেশে হাসিনার পতন হয়েছে, সেই সাথে আওয়ামীলীগ নামক দলটির পতন হওয়া প্রয়োজন। কেননা আওয়ামী লীগের হাতে রয়েছে এদেশের সাধারণ মানুষ, সাধারণ জনগণ, ছাত্র জনতা থেকে সবার সব শ্রেণীর মানুষের যে রক্ত, সেই রক্ত এই আওয়ামীলীগ নামক দলটির হাতে লেগে গিয়েছে। আওয়ামী লীগের সত্যিকার অর্থে রাজনীতি করার কোনো ম্যান্ডেট এই বাংলাদেশে নেই। তারা ইতিহাসকে বিকৃত করেছে একদিকে, অন্যদিকে বাংলাদেশকে ধীরে ধীরে ভারতের কাছে বিক্রি করেছে। দেশ থেকে তারা অর্থ সম্পদ লোপাট করেছে বাংলাদেশের যে সম্ভাবনা, সেই সম্ভাবনাটাকে তারা নস্যাৎ করে দিয়েছে। কোটা সিস্টেম চালু করে বৈষম্যের তারা আসমান জমিন বৈষম্য সৃষ্টি করেছে, অনেক অনেক মানুষকে নির্যাতন করেছে, গুম করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে। ফলে এই দলটির আসলে তাদেরকে আইনের আওতায় আনা উচিত, তাদেরকে যাবতীয় রাজনৈতিক কর্মকাণ্ড থেকে আগামী পঁচিশ তিরিশ বছর দূরে রাখা উচিত। মির্জা আব্বাসের এই উক্তিটি তাই আমি বলছি, আমরা বলছি যে উনি যথার্থ বলেছেন যে হাসিনা বিহীন বাংলাদেশ যেমন আমরা পেয়েছি, তেমনি আওয়ামীলীগ বিহীন বাংলাদেশ গড়তে হবে। কিন্তু মির্জা আব্বাস সাহেবরা যেন বর্তমানে অস্থির হয়ে গিয়েছেন। উনি ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে বলছেন, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে দ্রুত নির্বাচন প্রয়োজন। আবারও আমরা দেখছি যে যতই দিন যাচ্ছে বিএনপি যেন ততই অস্থির হয়ে যাচ্ছে। আর বিএনপির উচ্চ পর্যায়ে যারা নেতারা রয়েছেন, স্থায়ী কমিটির সদস্য রয়েছেন, ভারপ্রাপ্ত মহাসচিব রয়েছেন, তারা এই যতই দিন ঘনিয়ে যাচ্ছে ওনারা নির্বাচনের জন্য খুব বেশি তাগিদ দিচ্ছেন। জনগণের শুধুমাত্র ভোট দেওয়ায় দেওয়াই উদ্দেশ্য নয়, এই জনগণ বাংলাদেশের প্রতিটি সরকারি প্রতিষ্ঠান প্রতিটি ক্ষেত্রেই তারা যে নৈরাজ্য, যে বৈষম্য, যে সংস্কারহীনতা ছিল সেগুলোর আসলে গুণগত পরিবর্তন দেখতে চায়। যখন জনগণ বুঝতে পারবে যে একজন এদেশের নাগরিক হিসেবে সে যথেষ্ট পরিমাণে গুরুত্বপূর্ণ এবং তার যে রাইটস আছে সেগুলো রক্ষিত হচ্ছে, ঠিক তখনই বাংলাদেশে নির্বাচন প্রয়োজন। তার আগে পাঁচ বছর পর একটি ভোট দিয়ে এসে কাউকে রাষ্ট্রের ক্ষমতা দিয়ে আসা জনগণের বর্তমানে কোনো কাজ নয়। আর এজন্যই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারটিকে আগামী চার থেকে পাঁচ বছর ক্ষমতায় থেকে এই সংস্কারগুলো সাধন করতে হবে। মির্জা আব্বাস সাহেব উনত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে উনি বলছেন যে সংবিধানকে কবর দেওয়ার কথা বললে ওনার কষ্ট লাগে। আসলে দেখেন, এই সংবিধানটি মানুষের, বাংলাদেশের মানুষের যে কল্যাণমুখী কোনো সংবিধান নয়। স্বৈরাচার আওয়ামীলীগ সরকারটি ক্ষমতায় থাকার জন্য এই সংবিধানকে কাটাছেড়া করে সংবিধানটি এমনভাবে তৈরি করেছেন যেন তারা তাদের ক্ষমতাকে চিরস্থায়ী করতে পারেন, কুক্ষিগত করতে পারেন, রাষ্ট্রের যত সুযোগ সুবিধা তারা ভোগ করতে পারেন। এই সংবিধানকে খুবই আতসী কাচের নিচে এনে line by line, word by word দেখতে হবে। এমন কোনো সংবিধানের জিনিস থাকা যাবে না যেটা জনগণের ইন্টারেস্টের বিপক্ষে যায়, কাউকে বেশি পরিমাণে সুযোগ সুবিধা দেয় এবং যারা রাষ্ট্র পরিচালনা করবে তাদের জন্য অবশ্যই বেতন ভাতা ইত্যাদি সিস্টেম থাকবে, কিন্তু এমন কোনো কিছু তাদের মধ্যে গ্রথিত করা যাবে না যেটা দিয়ে তারা পরবর্তীতে দুর্নীতি করে করে এক একজন হাজার কোটি টাকা, সহস্রাধিক কোটি টাকা, শত কোটি টাকার মালিক হয়ে যায়। প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে বাংলাদেশের যে সংবিধান, এই সংবিধানের টপ টু বটম পরিবর্তন করতে হবে এবং প্রয়োজনে সংস্কার সাধন করতে হবে, প্রয়োজনে এডিশন করতে হবে, প্রয়োজনে ডিলিশন করতে হবে এবং এজন্য যথেষ্ট পরিমাণ সময় প্রয়োজন। এবং এই অন্তর্বর্তী ডক্টর মোহাম্মদ সরকার ইউনূসের সরকারটিকে সেই সময় দেওয়া একান্ত একান্ত জরুরি। এখন আমরা যদি দেখি যে বিএনপির এই সর্বোচ্চ পর্যায়ে যে স্থায়ী কমিটির সদস্য এবং এবং যে মহাসচিব, ওনারা যে নির্বাচন চাচ্ছেন, এখন আর কোন কোন দল বা কারা কারা নির্বাচন চাচ্ছে আমরা আমরা বুঝতে পারছি যে আমলারা দুর্নীতিপরায়ণ, আমলারা দুর্নীতিপরায়ণ পুলিশরা তারা নির্বাচন চায়। আওয়ামীলীগ নামক যে দস্যু দলটি রয়েছে, আওয়ামীলীগ নামক যে একটা ভয়ঙ্কর ফেসিবাদী নোংরা লম্পট ইতিহাস বিকৃতকারী একটা দল, তারা কিন্তু নির্বাচন চায়। আমাদের যে প্রতিবেশী কখনোই আমাদের বন্ধু হবে না, সেই ভারত কিন্তু নির্বাচন চায়। এখন তারা কেন নির্বাচন চায়? তারা চায় এই নির্বাচনটা হলে বিএনপি বা যে সরকারটি ক্ষমতা আসবে তাদেরকে চাপে রেখে বা তাদের সাথে নেগোসিয়েশন করে এবং টাকা পয়সার লেনদেনের মাধ্যমে তাদের সাথে লিয়াজো করে আওয়ামীলীগ দ্রুত সেটেল হতে পারবে এবং ভারতও বাংলাদেশে যে অভিভাবকত্ব, যে প্রভুত্ব তারা করত, সেটা আবারও তারা কন্টিনিউ করতে পারবে। আর এটাই যেন এখন ভর করেছে বিএনপির উপরে এবং জামাতের উপরেও। কেননা বাংলাদেশের আওয়ামী লীগের সাথে ভারতের যে একটা সম্পর্ক ছিল, এই সম্পর্কটা তো আওয়ামী লীগের বর্তমানে নেই, কারণ আওয়ামীলীগ ক্ষমতায় নেই। ফলে যে ভ্যাকুয়ামটা সৃষ্টি হয়েছে, এই ভ্যাকুয়ামটা পূরণ করার জন্য বিএনপি এবং জামাত যেন দুটি দলই জোরসে এগিয়ে চলছে। তারা দুটি দলই চাচ্ছে ভারতের সাথে দ্রুত সম্পর্ক স্থাপন করে বাংলাদেশে তারা ক্ষমতায় চলে আসবে। অথচ তাদের উচিত বাংলাদেশের জনগণের পাশে দাঁড়ানো, জনগণের আশা আকাঙ্ক্ষা কি সেটা জানা এবং সে অনুযায়ী এই অন্তর্বর্তী সরকারটিকে সাহায্য করা, যে যে জনগণের এই এই প্রত্যাশা, সেই প্রত্যাশাগুলো যেন তারা পূরণ করতে পারে। আমরা যদি আরও দেখি যে আমরা যদি বিএনপিকে এখন ভোট দেই তাহলে কি আমাদের যে প্রত্যাশা পূরণ হবে? আসলে তা না, কারণ বিএনপি আওয়ামী লীগের একটা অপিঠ মাত্র। আওয়ামীলীগ যেভাবে পুলিশ, আমলা এবং স্থানীয় যে লম্পট শ্রেণীর নেতারা আছে তারা সিন্ডিকেট করে সাধারণ মানুষের উপর জুলুম নির্যাতন করত, বিএনপি ক্ষমতায় এলেও তারা যে দুর্নীতিগ্রস্ত পুলিশ, আমলা, স্থানীয় যে লম্পট শ্রেণীর রাজনীতিবিদ, তাদেরকে একসাথে নিয়ে আবারও একই রকমের জুলুম নির্যাতন তারা চালিয়ে নেবে। কেননা বিএনপি রাজনৈতিক দলটির মধ্যে তো কোনো গুণগত পরিবর্তন এখন হয়নি। বিএনপি ক্ষমতায় না আসলেও তারা স্থানে স্থানে চাঁদাবাজি করছে, টেন্ডারবাজি করছে। তারা হচ্ছে যে আওয়ামী লীগের সাথে লিয়াজো করে টাকার বিনিময়ে আওয়ামীলীগ যে নেতা নেতাকর্মী তাদেরকে শেল্টার দিচ্ছে এবং আওয়ামী লীগের অনুপস্থিতিতে আওয়ামীলীগ যে অকর্মগুলো করত সে অকর্মগুলো যেন তারা ধীরে ধীরে এগিয়ে নিচ্ছে, চালিয়ে নিচ্ছে। ফলে আমরা যদি একটা নির্বাচন চাই, নির্বাচন পাই, তাহলে দেখা যাবে যে বিএনপি এবং আওয়ামীলীগ তারা এসে আবারও সেই জুলুম এবং সেই নির্যাতন আবারও শুরু করবে। এই রাষ্ট্রটা একটা অ অরাজকতার সৃষ্টি করবে রাষ্ট্রের ভেতরে। তাই এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশের যে অন্তর্বর্তী সরকারটি রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এবং বাংলাদেশের যে যারা কল্যাণ কামনা করে তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমরা বাংলাদেশের রাজনীতি দীর্ঘদিন ধরে ফলো করে আসছি। বাংলাদেশের কোনো ক্ষেত্রেই একটা স্ট্যান্ডার্ড নেই। বাংলাদেশের একটা সব ক্ষেত্রে একটা স্ট্যান্ডার্ড তৈরি করা অতীব প্রয়োজন। বাংলাদেশের যে বিভিন্ন রাষ্ট্রীয় সংস্থাগুলো রয়েছে, আইন, আদালত, বিচার, সামরিক আধা সামরিক বাহিনী, প্রতিটি ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ সংস্কার সাধন করা প্রয়োজন। বাংলাদেশের মানুষের ভেতরে কোনো রকম বৈষম্য সৃষ্টি করা প্রয়োজন নয়। বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোতে সেখানে রাজনীতি নামে যে অপরাজনীতি হয়, ছাত্ররা করে এবং শিক্ষকরা করে, সেগুলোরও সংস্কার সাধন করা প্রয়োজন। বাংলাদেশের যে আমলারা রয়েছে তারা যে দুর্নীতি করে এবং এবং সংসদ সদস্যদেরকে তারা দুর্নীতি করতে উদ্বুদ্ধ করে এবং এই জনগণের সাথে প্রতারণা করে, সেগুলোরও সংস্কার সাধন প্রয়োজন। বাংলাদেশের সংবিধানের সংস্কার সাধন প্রয়োজন। এরকম অনেক সংস্কার সাধন করার জন্য এই সরকারটিকে চার পাঁচ বছর সময় দিতে হবে এবং এরপরই জনগণ যখন বুঝতে পারবে যে এই দেশের, এই রাষ্ট্রের মালিকানা আসলে তারাই, ঠিক তখনই বাংলাদেশে একটা নির্বাচনের ব্যবস্থা করা যেতে পারে, তার আগে নয়। প্রিয় দর্শক, আজকের এই ভিডিও এখানে শেষ করছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।